আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি নামাজের গুরুত্ব নিয়ে বলি, আমরা মুসলিম, তবে আমরা অনেকেই অর্থাৎ প্রায় বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানই নামাজ পড়ে না, কিন্তু বলে আমরা মুসলিম। এখন আমরা সহিহ হাদিস থেকে দেখব যে আসলে এরা কারা যারা নামাজ পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আছে সুনান ইবনে মাজাহর এক হাজার উনআশি এবং এক হাজার আশি নম্বর হাদিসে, মুমিন বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হলো সলাত। সলাত ছেড়ে দেওয়া, অর্থাৎ যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে অবশ্যই কুফরি করলো, সে অবশ্যই শিরক করলো। এই দুটো হাদিসে উল্লেখ করা আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাদিসটি। এরপর সহিহ মুসলিমের একশো উনপঞ্চাশ, একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ ইত্যাদি হাদিস দেখলে আমরা দেখতে পাই সেখানে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হলো সলাত ছেড়ে দেওয়া, অর্থাৎ যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সুতরাং আপনারা বুঝতেই পারছেন নামাজের গুরুত্ব কত। এছাড়াও পবিত্র কোরআনে সর্বমোট বিরাশি বার আল্লাহ বলেছেন তোমরা সলাত কায়েম করো, কিন্তু মানুষ একবার পড়ে না, যেখানে আল্লাহ বলেছেন বিরাশি বার। হুম আর অনেকে বলে যে হ্যাঁ আমরা তো জুম্মার নামাজ পড়ি আর ঈদের নামাজ পড়ি। আমার কথা হলো জুম্মার নামাজ কি ওয়াজিব আর ঈদের নামাজ ফরজ? আর এই যে পাঁচ ওয়াক্ত সালাত দৈনিক, এগুলা কি মুস্তাহাব না সুন্নাত না কি? মানুষকে দেখে তো এটাই মনে হয়, তাই না? সুতরাং নামাজের গুরুত্বটা অনেক। আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত চেষ্টা করবেন অন্তত, আর পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন। যাই হোক, আপনি যে আপনি অনেক আপনি বলছেন আমি অনেক গুনাহ করে ফেলেছি, সমস্যা নেই। আল্লাহ বলেছেন তিনি তওবাকারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এটা আছে সূরা বাকারার দুশো বাইশ নম্বর আয়াত তে।